নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে খুব স্পেশাল একটা জিনিস আমি দেখাবো আজকে, যেটা আর কি আমাদেরও দেখার ভাগ্য হয়েছে এবং তোমাদেরও যাতে আর কি সে ভাগ্যটা তোমরাও যাতে দেখতে পারো সেই সুন্দর জিনিসটা, যেটা প্রকৃতিতে ভগবানের সৃষ্টি, যেটা মানুষের করা সম্ভব নয়। এই অস্বাভাবিক জিনিসটা তোমাদের কাছে শেয়ার করব। আমার খুবই আমি এক্সাইটেড ওটা দেখানোর জন্য, কারণ আমরা নিজেরাও এটা দেখে খুবই বিস্মিত হয়ে গেছি ভগবানের এই মানে অপূর্ব সুন্দর লীলাটা দেখে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিও এবং শেয়ার করো, যাতে অন্যরাও এই মানে অস্বাভাবিক জিনিসটার আর কি সাক্ষী হয়ে থাকতে পারে। সেই সুন্দর অসাধারণ জিনিসটা তোমাদের কাছে দেখাবো। তোমরা সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা এবার লক্ষ্য করো, আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো, আমার মেয়ের হাতে রয়েছে এটা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো একটা জবা ফুল। কিন্তু জবা ফুলটা তোমরা লক্ষ্য করেছো কি সুন্দর একটা অদ্ভুত টাইপের হয়েছে, কেন একটা দিক লাল একটা দিক সাদা। এটা কিন্তু সাদা জবা গাছেরই সাদা, মানে যে সাদা জবা। দেখো, আমি ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, আমার মেয়ে দেখাচ্ছে এটা। তোমরা দেখো, বুঝতে পারছো জিনিসটা? একটা দিক পোর্শানটা পুরোটা, মানে এটা কিন্তু বিবেকানন্দ বলে যেটাকে, এই সাদা জবা, এই সাদা জবারই গাছ, ওতে কিন্তু এইরকম ফুলটা হয়েছে। মানে আমরা এটাকে নাম দিয়েছি, আমার মেয়ে নাম দিয়েছে অর্ধনারীশ্বর, মানে একটা দিকে সাদা একটা দিকে লাল, একটা মানে বিচিত্র ধরনের। তো বন্ধুরা, দেখো গাছের ফুল দিয়ে আজ গোপাল সোনাদেরকে সাজিয়েছি। আমি কেমন লাগছে তোমরা দেখো গোপাল সোনাকে। এগুলো সব আমার গাছের টগর, গাছের কেষ্টকলি, গাছের নয়নতারা, এগুলো দিয়ে গোপাল সোনাকে আজকে সাজিয়েছি। তোমরা দেখো কেমন লাগছে। প্রতিদিনই সাজাই বন্ধুরা। এই হলুদগুলো হচ্ছে কেষ্টকলি, যার গল্প তোমরা আগে শুনেছ, কেষ্টকলি গাছের যে লীলা। আর এগুলো নয়নতারা, এগুলো রিসেন্ট ফুটছে, দুটো চারটে করে ফুটছিল, এখন বেশ ভালো পরিমাণে ফুটছে বন্ধুরা। আমি সাজিয়ে দিই এগুলো, আমার যেন মনে হয় এগুলো গোপাল সোনার খুব প্রিয় পছন্দের ফুল, আর আমারও ভীষণ ভালো লাগে, কি সুন্দর দেখতে। তো তোমরা দেখো বন্ধুরা। আর এই কি সুন্দর দেখতে লাগছে গোপাল সোনাকে। আমি কানের দুলের মতন দুটো ফুল দুদিকে দিয়েছি, আর মাথাতে ফুলের আর কি এ করে দিয়েছি, মুকুটের বদলে ফুল দিয়ে লাগিয়ে দিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছে, আমার ভীষণ মানে ভালো লাগে। এবার দেখো বন্ধুরা, আমি মানে গোপাল সোনার এই আসনটা একটু নতুনভাবে সাজিয়েছি, গুছিয়েছি, মানে তোমাদের কাছে সেটা শেয়ার করব। একটু বেলার দিকে আমি আর কি ওটা পরিষ্কার করে দিয়েছিলাম, দিয়ে একটু ফুল কিছু রেখে দিয়েছিলাম আর কি সরিয়ে ফ্রিজের মধ্যে প্লাস্টিকে করে। তা সেই ফুলগুলো দিয়ে আমি আর কি স্নান করানোর পর ওর আসনটা আমি আগে একটু চেঞ্জ করে নিচ্ছি, তোমাদের কাছে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। মানে একটু অন্যরকম করে দিয়েছি আসনটা।
জানি না তোমাদের কেমন লাগবে, মানে ঘরের কিছু উপকরণ দিয়ে নিজের মতন করে বানিয়ে দিয়েছি। গোপাল সোনার আসনটা একটু মানে লুকটা চেঞ্জ করে দিয়েছি, জাস্ট যেখানে ছিল ওইখানেই, মানে ওর ঘরটা একটুখানি অন্যরকম করে চেঞ্জ করে দিয়েছি লুকটা, যাতে মানে আমাদেরও যেমন মজা লাগে, আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা মজা পায়, আমি মনে করি গোপাল সোনারও খুব মজা লাগবে। সেই আমি একটুখানি চেঞ্জ করে দিয়েছি সে গোপাল সোনার জায়গাটা, আসনটা। তা তোমরা দেখো কেমন লাগছে। দেখো বন্ধুরা, এই যে সাদা রঙের এই প্লাই সানমাইকার মতো যে এগুলো ওই ছিল ঘরে কতগুলো, সেইগুলোকে আমি ওই গোপাল সোনার সিংহাসনের সামনেটাতে পেতে দিয়েছি। দিয়ে আর একটা দেখো তোমরা, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, জানি না তোমরা বুঝতে পারছো কতটা। আর এই যে দেখো সাদা রঙের এই সানমাইকার মতো এইগুলো আমি পেতে দিয়েছি। আর এই কেষ্টকলি ফুল সামনে ছড়িয়ে দিয়েছি, ওকে স্নান টান করিয়ে ওদেরকে বেলাতে বসিয়ে দিয়েছি একটু, মানে বেলার দিকে মানে টিফিন খাবার পর। আমি তো গোপাল সোনাকে 4-5 বার ভোগ দিই, এই বিষয়ে তোমাদের কাছে অন্য ভিডিওতে শেয়ার করব, দিনে কতবার ভোগ দেওয়া যায়, কি কি ভোগ দেওয়া যায় এক একটা বারে। তো এই দেখো গোপাল সোনার ফিল্টার এটা, এতে গোপাল সোনার জল থাকে। এই কিছু বাসন গোপাল সোনার যেগুলো আর কি প্রতিদিন লাগে, এই যে এই বোর্ড মতন এটা পেতে দিয়েছি। আর এই কাঠের একটা আর কি টেবিল ছোট, মানে লো পাওয়া, পায়াটা আর কি কম, মানে খুব লং হাইট না, একটু লো হাইটের একটা টেবিল ছোট্ট, তার উপরে সেটা নিচেতে আর কি জিনিস কিছু রেখেছি। দেখো পুরো ওই সানমাইকার ওই কভার দিয়ে আর কি ওটা পুরো মুড়ে দেওয়া হয়েছে টেবিলটা গোপাল সোনার, যেটা আর কি আসনটা। আর এই যে দেখো তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে ওয়াটার ফিল্টার, ওর মধ্যে গোপালের জল থাকে, জল রাখে, ওখান থেকেই খাওয়ানো হয়। আর এই যে ফুল দিয়ে একদম ডেকোরেটিং করেছি, কিছু ফুল সরিয়ে রেখেছিলাম, মানে সকালে কিছু দিয়েছিলাম আর কিছুটা সরিয়ে রেখেছিলাম গোপালের, স্নানের পরে আর কি আবার সাজিয়ে দিয়েছি জায়গাটা চেঞ্জ করে। তোমরা দেখতে পাচ্ছ, জানি না তোমাদের কেমন লাগছে বন্ধুরা। আর এই যে একটা ছোট্ট, ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা লোহার একটা আর কি ভল্ট টাইপের, ওই আর কি গোপাল সোনার ওতে কিছু জুয়েলারিগুলো ওর ভিতরে রেখে দিই আর কি, ওর মধ্যে থাকে যেগুলো আর কি 12 মাস পরে পরে ওদের 12 মাসের গয়নাগাটি আর কিছু বাইরে পরার গয়নাও ওইটার মধ্যে রাখা থাকে। আর কেননা সুবিধে হয় বার করতে, অন্য জায়গায় রাখলে আর কি পাওয়া যায় না হঠাৎ করে। কোনো দিন হয়তো ইচ্ছা হলো, আমাদের যেমন ইচ্ছা হয় ওদেরও কোনো দিন হয়তো ইচ্ছা হলো এই গয়নাটা পরাই, তো তখন সেইটা হুট করে পাওয়া যায় ওইখানে রেখে দিলে। ওই রকম করেছি আমি বন্ধুরা। তা ডেকোরেটিং তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার কাছে সবার আগে পৌঁছে যায়। চ্যানেলে নতুন বন্ধু কেউ হলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওয়। আজকের এই পর্যন্তই, নমস্কার।